হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, আর সেটা হলো করবি গাছের কলম। তো অনেকদিন আগে এই করবি গাছের ডালগুলো দিয়ে আমি কয়েকটা কলম বেঁধেছিলাম। তো দেখো সব গাছগুলো কি সুন্দর ধরে গেছে। আমি কোনোদিনই ভাবিনি যে আমি নিজের হাতে এইভাবে কলম কেটে গাছ তৈরি করব। আর আজ যেহেতু প্রচন্ড রোদ পড়েছে, তাই আমি সকাল সকাল চলে এসেছি ছাদে, কারণ আমি আগের দিন কয়েকটা বেগুন গাছ লাগিয়েছিলাম, সেই বেগুন গাছগুলোই জল দেবো বলে। আর বেগুন গাছগুলোর সাথে আমার যে ফুল গাছগুলো রয়েছে সেই ফুল গাছগুলোতেও আমি জল দিয়ে দিলাম। আর আমার আগের ভিডিওতে তিনজন বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওতে আমাদের নামটা নিও, নমিতা, তিথি আর রূপা। হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো এরপর দেখো আমি দুটো ট্রেতে মাটি তৈরি করে নিয়েছি দানা বসাবো বলে, কিন্তু দেখো এখানে মাটি তৈরি করা পড়েই রয়েছে, কিন্তু দানা আর বসানো হলো না এখনো। আর দানাগুলো এখনো বসানো হয়নি, তার কারণ হলো 15 দিন আগে থেকে মাটি তৈরি করে রাখতে হয় দানা বসানোর আগে। আর আমি যেহেতু অনেক দানা বসাবো সেই জন্য অনেকটাই মাটি আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।